রবি ঠাকুর, কবি অম্বিকা মিদ্যা। রবি ঠাকুর রবি ঠাকুর বলো তো ঠিক করে, এক জীবনে এত লেখা লিখলে কেমন করে? কলম বুঝি সকল সময় থাকতো তোমার হাতে, সকাল সন্ধেই অষ্টপ্রহর নিঝুম ভোরের পাতে। পদ্য ছড়া গল্প গীতে সবখানেতেই তুমি বদলে দিলে বাংলা ভাষার চলন বলন তুমি। রবি ঠাকুর রবির মতোই ছড়িয়ে দিলে আলো, মুছিয়ে দিলে বাংলা ভাষার বিবৈভবের কালো। জানি না কো আছে কিনা তোমার মতন কবি, শিশু কিশোর যুবার কথায় যার আঁকা সব ছবি। কবিকুলের গুরু তুমি, রাজার অধিরাজ, বিশ্ববাসী তাই পড়ালে বিশ্ব খেতাব সাজ। তাই তো তুমি রবীন্দ্রনাথ, থাকো হৃদয় মাঝে, পূব রাঙানো ভোরের সাথে সূর্য ঢলা সাঝে। তোমায় নিয়ে গর্বিত তাই আমরা বাংলা ভাষী, জন্মে যেন রবি ঠাকুর এই বাংলায় আসি। নমস্কার।